আমরা আমাদের বাংলাদেশ সরকারের বর্তমান যারা ক্ষমতায় বসে আছেন তাদেরকে আমরা এটা প্রতিনিয়তই দেখছি, তারা নিজেরাই আসলে একটা বাক্য বলেন, তার পরের দিন আসলে তারা নিজেরাই নিজেদের বাক্যের আবার পরিবর্তন করেন। এইরকম একটা মিথ্যাচারের মধ্যে দাঁড়িয়ে, একটা অযৌক্তিক অবস্থানের মধ্য দিয়ে দাঁড়িয়ে একটা সরকার পরিচালনা করছে, সেটার আসলে আমরা অনেক বেশি কিছু দেখতে হয় না। যখন আমরা দুই হাজার আঠারো সালে নির্বাচনকে দেখেছি তখনই আমাদের সামনে সবকিছু হাজির হয়েছে যে তারা যা ইচ্ছা তাই করতে পারে নিজের ক্ষমতাকে নিশ্চিত করার জন্য। এবং আমরা দেখেছি যে ভোট চুরির মধ্য দিয়ে তারা ক্ষমতা নবায়ন করার মধ্য দিয়ে কতভাবে নির্লজ্জের মতো তারা ঘোষণা দিচ্ছে যে তারা নাকি বাংলাদেশের জনগণের ভোটের মধ্য দিয়ে নির্বাচিত হয়েছে। অথচ যেখানে আমরা দুই হাজার চব্বিশ সালেও দেখলাম যে একটা মানে বাংলাদেশের দুই পার্সেন্ট মানুষ মাত্র ভোট দিতে গিয়েছেন, অর্থাৎ যারা ভোটই দেয় নাই সেখানে আবার তারা বলছেন যে তারা নির্বাচিত সরকার। এই বাক্য যারা নির্লজ্জের মতো বলতে পারে তারা শুধু কোটা বা ছাত্রদের আন্দোলন বিষয় না, তারা দুনিয়ার তাবৎ বিষয়ে নানান ধরনের মিথ্যাচার করতে পারে এবং সেই মিথ্যাচারের প্রমাণ আমরা আজ পর্যন্ত বহুবার তারাই তাদের প্রমাণ দিয়ে গেছে। বাংলাদেশের যে প্রধানমন্ত্রী, বাংলাদেশের যে awami league সরকার, তারা বাংলাদেশকে ভারতের দাসত্ব বানানোর যে পায়তারা শুরু করেছে তার বিরুদ্ধে বাংলাদেশের মানুষ ইতিমধ্যে অবস্থান নিয়েছে। আপনারা আমাদের মানে বাংলাদেশের মানুষের যে সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে নানানভাবে অবস্থান, বাংলাদেশের ট্রানজিট নিয়ে যে কথাবার্তা, সেটা সারা বাংলাদেশের মানুষ কিন্তু সেটাকে জানান দিয়েছে। ঠিক তার পরিস্থিতির মধ্য দিয়ে যখন আবার কোটা পরিপত্র পুনর্বহালের দাবি আসলো, তখন এটা নানানভাবে হয়তোবা চিন্তায় আসতে পারে যে এই ধরনের অযৌক্তিক দাবি কিংবা এই ধরনের আলাপটা আবার নতুন করে, যেহেতু বাংলাদেশ একটা ইস্যু ভিত্তিক দেশ, সেই ইস্যুর উপরে ইস্যু আনার কোনো চেষ্টা চলছে কিনা। কিন্তু সেই জায়গা থেকে বাংলাদেশের মানুষের পক্ষ থেকে খুব উত্তম জবাব বাংলাদেশের মানুষ দিয়েছে। বাংলাদেশ যেমন বলছে যে এই বাংলা ব্লকেড, ঠিক আবার একই বলছে যে এই বাংলা ব্লকেড আজকে রূপ নিবে রেল ব্লকেডের জায়গায়। ফলে আমরা এই জায়গা থেকে ছাত্রদের ছাত্রদের পক্ষ থেকে বলতে চাই যে যেই বাংলা ব্লকেড আজকে কোটা সংস্কারের জন্য দাঁড়িয়েছে, সেই বাংলা ব্লকেডই রেল ব্লকেডের রূপান্তর হবে।